Welcome to my channel. আমি মনোজ এখন আমরা কথা বলবো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং দু দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রথম হচ্ছে প্রজাপতি টু এর প্লট লাইন কি এবং প্রজাপতি টু এর অফিসিয়ালি আরও একটা পোস্টার ড্রপ করা হয়েছে, যেটা DEVদা এবং জ্যোতির্ময়ীর পোস্টার, পোস্টার না লুক অ্যাকচুয়ালি। এবং তার সঙ্গে সঙ্গে কথা বলবো COMMANDO কি দু হাজার ছাব্বিশ সালেই আসতে চলেছে, ঈদকে টার্গেট করে সত্যিই কি আসতে পারে? দিলসে দেবিয়ান বলে পেজটা কিন্তু COMMANDO নিয়ে আবারও লেখালেখি শুরু করেছে। তাহলে এটা ভেবো না যে দিলসে দেবিয়ান, স্বয়ং COMMANDO director তিনিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করা শুরু করেছেন। এবার এই ছবিটার সাথে যে প্রযোজনা সংস্থা যুক্ত হয়েছিল সেই প্রযোজনা সংস্থা, wait for it one, sorry for that, আলোটাই কেটে গেছে মনে হয়। যাই হোক, যেগুলো দেখানো সেগুলো দেখাই আপাতত, যেগুলো বলার সেগুলো বলি আপাতত। প্রথমত আমরা COMMANDO নিয়ে একটুখানি কথা বলে নিই, কারণ COMMANDO নিয়ে ডিরেক্টর নিজে লিখেছেন, সেই বিষয়টা নিয়ে দিলসে দেবিয়ান পোস্টও করেছে। তা আমার মনে হলো যে এটাকে বলা উচিত আর কি। তো দিলসে দেবিয়ানের পক্ষ থেকে আমি একটুখানি দেখিয়ে দিই পুরো বিষয়টা, যে এক্স্যাক্টলি হচ্ছেটা কি বা হয়েছেটা কি। হ্যাঁ, এই যে এই পোস্টটা তো আমি দেখাচ্ছি, তার আগে একটুখানি COMMANDO নিয়ে আলোচনা করে নেওয়া যাক। অলরেডি হ্যাঁ, এই যে সৈয়দ আহমেদ রনি, COMMANDO ছবির পরিচালক সৈয়দ আহমেদ রনি, তারা কিন্তু এই লেখালেখিটা করেছে। কি লেখা হয়েছে? ছবি ছবিটি রিলিজ না হওয়া নিয়ে তার ফেসবুকে ফেসবুক পোস্টে লিখেছেন যে সিনেমাটিকে রাষ্ট্রীয়ভাবেই আতুর ঘরেই গলা টিপে হত্যা করা হয়েছিল বাংলাদেশে সরাসরি প্রশাসনের মাধ্যমে, তখন কেউ প্রতিবাদ করেনি। এমন অনেক স্বপ্নই খুন করে কণ্ঠরোধ করাকেই স্বাভাবিক ভাব স্বাভাবিক ভেবে নেওয়া জাতি আমরা, এইটা দিয়ে তিনি পোস্ট করেছেন। তার মানে কি সত্যিই চান্স আছে যে ডিরেক্টর, তার মানে কি সত্যিই চান্স আছে ছবিটা আবার রিভাইভ করার বা আবার ছবিটা আসার? দেখো, ছবিটা কিন্তু অলমোস্ট রেডি ছিল, আমরা যতদূর জানি, মানে শুটিং পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট নয়, খানিকটা হলেও শুটিং কমপ্লিট, মানে নাইনটি পার্সেন্ট শুটিং কমপ্লিট। এবার সেগুলো ইউজেবল না ইউজেবল নয়, তখনকার সরকার অনুযায়ী ইউজেবল ছিল না, আজকের সরকার অনুযায়ী ইউজেবল কিনা, এগুলো কিচ্ছু আমরা জানি না, ঠিক আছে, আমি অন্তত জানি না। যাই হোক, তারপরে সম্প্রতি মেগাস্টার দেব অভিনীত ও বাংলাদেশের প্রযোজনা সংস্থা শাপলা মিডিয়ার সঙ্গে যৌথ প্রযোজিত COMMANDO ছবিটি ঘিরে সামাজিক মাধ্যমে কথা হচ্ছে। ছবিটির টিজার আরেকবার শেয়ার করলাম। ছবিটির পরিচালক পরিচালনা করেছিলেন শামীম আহমেদ রনি ও দেবের বিপরীতে ছিলেন বাংলাদেশের নায়িকা জাহারিয়া মিতু। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এই এই বক্তব্য কিন্তু ছিল এবং DEVদার প্রথম বাংলাদেশের ছবি ছিল যেটা কিন্তু আর রিলিজ করেনি, ঠিক আছে। তো যদি আমার একটাই বক্তব্য, যদি ধূমকেতু রিলিজ করতে পারে তাহলে এটা কেন নয়? তো এই টিজারটা কিন্তু অ্যাকচুয়ালিতে পুরো হুইসেল মার টিজার ছিল, একদম ফুল টু বাওয়াল, ফুল টু সিটি মার, ঠিক আছে, একদম মাস অবতারে মেগা স্টার জেগেছে, সেই বাওয়ালের টিজার ছিল। যাই হোক, এবার আসি মেন পয়েন্টে, মেন বক্তব্যে। হচ্ছে এই প্রোডাকশন হাউসটাই উড়ে উঠে গেছে। এর বাবা আর ছেলেকে কুপিয়ে মেরে দিয়েছিল বাংলাদেশে। তো এই প্রোডাকশন হাউসটা উঠে গেছে এবং আদৌ এই সিনেমাটার কী অবস্থা রয়েছে, তার জিনিসপত্র আদৌ রয়েছে কি না, তার ফুটেজ আদৌ রয়েছে কি না, এগুলো আমার যথেষ্ট ডাউট আছে। যেহেতু বাংলাদেশ, সেহেতু আমার যথেষ্ট ডাউট আছে। আমার মানে আসলে আসতেই পারে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যদি টেক ওভার করে নেয়, তখন Dev entertainment ventures on going, Dev entertainment ventures take ওভারও করেছিল, ফিফটি পার্সেন্ট বোধহয় ওনারশিপেও ছিল। তো হয়তো মেবি টেক ওভার দশ দশটা ছবির ইয়ে হয়েছিল তখন দেবদার সাথে, চুক্তি হয়েছিল তখন দেবদার সাথে। তো তারপরে তো সেই প্রোডাকশনই যায় ভার্মে। জানি না কমান্ডো আর কোনো দিন আসবে নাকি, তবে এটা আমার মনে হয় যে হ্যাঁ, কমান্ডো আসা উচিত। আর দু হাজার ছাব্বিশ সালে আসলে সব থেকে ভালো টাইম ঈদে আসা, ঠিক আছে। এই ছিল এখনকার মতো ভিডিও। আচ্ছা, এর বাদ বাকি আরেকটা জিনিস যেটা দেখানোর উপায় দেবে, এটা বলে দিই একটুখানি, সেটা হচ্ছে অলরেডি এই পোস্টটা এসছে, তার সাথে গানটাকে পিছনে প্রতি ফুল রে প্রতি বসলে ডানাতে, ফুল মস্তি আছে এটার ভিতরে। আচ্ছা, প্রেজেন্টিং জ্যোতির্ময়ী কুণ্ডু অ্যাজ মধু। আরে সাবাস, বললাম না দেবদা ফুল নস্টালজিয়াতে খেলবে। Jyotirmoyee Kundu as Madhu, a heart full of warmth, innocence and unspoken emotions. এইটা কিন্তু জ্যোতির্ময়ী কুণ্ডুর লুকটা কিন্তু অলরেডি ড্রপ করে দেওয়া হয়েছে। মিউজিকটা কমাই। এই গানটার ভিতরে জ্যোতির্ময়ী কুণ্ডু আর দেবদাকেই আমরা রোম্যান্স করতে দেখতে পাবো। এবং সম্ভবত গল্পটা এরকম যে ইধিকা ফার্স্ট লাভ, তারই মেয়ে হচ্ছে অনুমেঘার ক্যারেক্টারটা, এবং তারপরে ইধিকা কোনোভাবে মারা যায়, আর জ্যোতির্ময়ী কুণ্ডু কিন্তু তার পরবর্তীতে মিঠুন চক্রবর্তী প্রেশার করে তার সাথে জ্যোতির্ময়ীর সাথে বিয়ে করার জন্য, কিন্তু দেবদা করে না। তারপরে ফাইনালি লাস্টে হয়তো বিয়ে টিয়ে করে হ্যাপি এন্ডিং। এই হচ্ছে গল্প আমার যতদূর যা মনে হচ্ছে। এবার দারুণ লাগছে, মানে সিরিয়াসলি বলছি, পোস্টারটা দারুণ লাগছে, মানে সত্যি খুব সুন্দর লাগছে, খুব প্রাণবন্ত লাগছে। দেবদার চোখে চশমাটা নেই, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আর জ্যোতির্ময়ী কুণ্ডু অ্যাজ মধু, মধু ব্যাপারটা শুনলেই আমরা বলি ও মধু, দেবদার সাথে মধু ব্যাপারটার অদ্ভুতই একটা কানেকশন, তো সেটাও কিন্তু অ্যাকচুয়ালিতে ভালো লাগছে। এই কমান্ডো আর প্রজাপতি টু এর এই পোস্টার, এই সব কিছু নিয়ে তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।